সোনা, রুডি যেখানেই থাকুক ও আমাদেরকে দেখছে, আমরা ওর কথা ভাবছি, ওকে মনে করছি।
না, তোমরা না, আমি। আমি জানি তোমরা ওর কথা কেউ ভাবো না।
আচ্ছা আচ্ছা সোনা মাম্মা, বলছি আমরা সবাই মিলে রুটিকে জোর করলে ওর তো অসুবিধা হতে পারে, তাই না? তার থেকে বরং এই খাবারগুলো এখানে সাজানো থাক, ওর যখন ইচ্ছে হবে তখন ও খেয়ে নেবে। হুম, এখন বরং রুটিকে আমরা একটু একা ছেড়ে দিই। হ্যাঁ।
হুম, একা? ও একা, আমি একা, সবাই একা।
সূর্য, দিদিভাই কি সব বলছে, তুই একবার ওকে বোঝা।
ও কারোর কথা শুনবে না, আটকাতে গেলে হিতে বিপরীত হবে। আমি ওকে আটকাতে পারবো না, সরি।
কপাল কপাল পোড়া কপাল। ওরে ও দিদি ভাই, আরে যে চলে গেছে তাকে নিয়ে তো পাগল পাড়া হচ্ছিস কেন? সে আর ফিরবে না। এই তো দেখ আমার দিকে তাকিয়ে দেখ, আমিও তো একা, আমার মানুষটাও তো আমায় ছেড়ে চলে গেছে।
না, রুডি কোথাও যায়নি, আমি জানি রুডি আছে। সে যত দূরেই যাক।
হ্যাঁ সোনা, হ্যাঁ সোনা, ও ও আমাদের সঙ্গেই আছে।
না, তুমি কি করে জানো ও আছে? শুধু আমি জানি রুটি আছে, আমার রুটি।
জ্যাজা, জ্যাজা কোথায় গেল? জ্যাজা?
মা, অনেক হয়েছে, আমি তোমার সব রকম ভাবে সাহায্য করব। তুমি প্লিজ আবার সবার জীবনটা আগের মতো করে দাও।
তুই বিশ্বাস করিস রূপা, আমি পারবো?
তুমি ছাড়া আর কে পারবে মা? আমরা যখন যখন ডুবতে বসেছি তুমি হাত ধরে সবাইকে তুলে এনেছো, কখনো আমাদের, কখনো গোটা সেনগুপ্ত ফ্যামিলিকে।
সেসব অনেক আগের কথা রূপা।
এটাও তোমার কথার কথা মা। তুমি এখনো যা যা করছো সবাইকে বাঁচানোর চেষ্টা করেই করছো।
হ্যাঁ, আমিও ঠাকুরের কাছে প্রার্থনা করছি যাতে ঠাকুর আমাকে সেই ক্ষমতা দেন।
আর আমি তোমাকে এই সব কিছুর জন্য সময় বেঁধে দেবো।
সময় বেঁধে দিবি মানে?
আমি তোমাকে এক মাস সময় দিলাম মা, তার মধ্যে যদি তুমি সবকিছু ঠিক করতে পারো তো ভালো, আর না হলে আমি সবাইকে বলে দেব যে আমি খুনি।
রূপা,
নিজের কাছে আর কত ছোট হব আমি মা? আয়নার সামনে তো দাঁড়াতেও পারি না।
তুই এভাবে কেন ভাবছিস রূপা?
কারণ আমি খুনটা করেছিলাম, আর তুমি আমাকে বাঁচাতেই সব দায় নিজের ঘাড়ে তুলে নিয়েছো। কেউ আর তোমাকে দোষ দেবে না মা, তুমি আবার সেনগুপ্ত বাড়িতে ফিরে যেতে পারবে, আর আমি সব শাস্তি মাথা পেতে নেব।
এমন কথা বলে না রূপা।
আমি তো তোমারই মেয়ে মা, আমারও জেদ আছে। আমি তোমাকে ঠিক এক মাস সময় দিলাম, and your time starts now.
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।